আসসালামু আলাইকুম, ALMODINA ELECTRIC AND AUTO SERVICING সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কয়েকদিন আগে আমরা একটা ম্যাগনেট চার্জার মেশিনের রিপেয়ারিংয়ের অর্ডার নিয়েছিলাম। আমরা এই মেশিনটাকে কমপ্লিট করছি। এটাতে এটা ছিল ম্যানুয়াল মেশিন এবং লোহার হেড। তা বড় ভাই এটাকে auto cut automatic magnet charger machine বানিয়ে নিয়েছেন এবং এটাকে ফাইবার হেড বানানো হয়েছে। আজকে আমরা একটু ভাইয়ের কাছ থেকে শুনবো উনি যে আমাদের আমাদের কাছে আসলেন কিভাবে এবং আসার আগে যে ওনার সাথে কথাবার্তা হয়েছিল ওর সাথে আমাদের কথার মিল আসছিল কিনা, আমরা অতিরিক্ত চার্জ করলাম কিনা, এই বিষয়ে আমরা একটু কথা বলবো। ভাই যদি একটু বলতেন, আপনি আমার সাথে আসলেন কিভাবে আমাদের কাছে?
আমি আসছি, আপনার একটা ইউটিউব চ্যানেল আছে, ওটা দেখে আমি আসছি। তো আলহামদুলিল্লাহ আপনার কথাবার্তা খুবই ভালো লাগছে, কথাবার্তা ভালো লাগে। আমি আপনার সাথে ফোনে কথা বলছিলাম, ভাই আপনার লোকেশনটা বলেন, আমি মেশিনটা নিয়ে আসতে চাচ্ছিলাম, তো এই কীভাবে আসবো সে আসে বিষয়। তবে আপনার ঠিকানা দিচ্ছি, বাইরে এই ঠিকানায় ভাই যে ঠিকানা দেয় ওই ঠিকানা মতো আপনারাও আসতে পারেন। এই যে আমার মেশিনটা আলহামদুলিল্লাহ কমপ্লিট করে দিয়েছে ভাই। তো আপনারা ইনশাল্লাহ এই ঠিকানা আইসা যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ ভাই যে কথা কাজে আলহামদুলিল্লাহ আমি মিল পাইছি, যেভাবে কথা বলছিল রেট আলহামদুলিল্লাহ যেটা বলছে ওটার ভিতরে, আর খরচ কোনো বেশিও হয় নাই কম হয় না, আমার যেটা বাজেটের ভিতরে ছিল ভাই ওই বাজেটের ভিতরে আলহামদুলিল্লাহ করে দিয়েছে। এটাই।
এখানে আজকে ভিডিওটা বড় করার কোনো মানে আসে না। আমরা এটার এটার মডেলটা চেঞ্জ করে দিছি। ওনার যে আগে যে বডিটা ছিল সেই বডিটা আমরা কাজ করে দিছি। উনি যদি বডিটা মানে চেঞ্জ করতেন তাহলে আশা করি আরও একটু মডিফাই করা সম্ভব ছিল। এইটুকুতে যতটুকু মডিফাই করা সম্ভব ততটুকুই করছি। আশা করি উনি এটাকে চালিয়ে খেতে পারবেন ইনশাআল্লাহ। আজকে ভিডিও বেশি বাড়াবো না আমরা। আপনাদের কারো যদি মেশিন রিপেয়ারিং করার দরকার হয় বা মেশিন কেনার দরকার হয়, আমাদের নিচে নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।
দেখি ভাই একটু।
তুমি সাথে যাও।
এখন যাইবো না তো। ওই।
একটু ধরো।